আসসালামু আলাইকুম। দৈনিক স্বাধীন সময় পত্রিকার আজকের শিরোনামগুলো দেখে নিচ্ছি এক পলকে। দৈনিক স্বাধীন সময়, খোলা কলম আমরা নির্ভীক। আজ ১৮ই জুলাই ২০২৫ শুক্রবার, বাংলা ৩ শ্রাবণ ১৪৩২ সন এবং আরবি ২২শে মহরম ১৪৪৭, বর্ষ ৮, সংখ্যা ১০৫। ব্যবসাবান্ধব পরিবেশ নিশ্চিত করতে ৪ অগ্রাধিকার বলেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। রাজনৈতিক দলগুলোকে কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যানি, মাদকের রুট বন্ধে সরকার কাজ করছে। আব্দুল হাফিজ। জিয়াউর রহমান রাজনীতিতে উদারতন্ত্রের প্রবর্তক, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মারুফ মল্লিক কথাটি বলেছেন। এবং সেই সাথে আমরা লিড ফটো এবং লিড নিউজ হিসেবে দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদের সভায় ৩ অধ্যাদেশ অনুমোদন এবং সেই সাথে সংরক্ষণের অভাবে পচে নষ্ট লাখ লাখ টাকার কাঁঠাল। নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নষ্ট করা যাবে না বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃষ্টি অব্যাহত থাকতে পারে আরও কয়েকদিন, তথ্য পেতে বাধা দেওয়ার শাস্তি বাড়ছে ৫ গুণ, সংশোধন হচ্ছে আইন। রিজার্ভ $৩০ বিলিয়ন ছাড়ালো। এবং সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমরা দেখতে পাচ্ছি, তফসিল ঘোষণার আগ পর্যন্ত ভোটার হওয়ার সুযোগ পাবেন নাগরিকেরা। আমরা এই পাশে দেখতে পাচ্ছি বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবোক্রেসি। সেই সাথে বিকল্প দেশ খুঁজছে বাংলাদেশ, যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া শুল্ক সামাল। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তরুণ প্রজন্মের সম্ভাবনা কাজে লাগানোর জন্য স্থানীয় সরকার উপদেষ্টার আহ্বান। সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে আরও দক্ষ জনশক্তি নেওয়ার আহ্বান শ্রম উপদেষ্টার। ময়মনসিংহে বৃষ্টিতে তলিয়ে গেছে মাঠঘাট, আঞ্চলিক খবর হিসেবে এই খবরটিও আমরা দেখতে পাচ্ছি। কতটা প্রস্তুত বাংলাদেশ, শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের জটিল শর্ত। গোপালগঞ্জের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ১২ বছরেও প্রকল্প শেষ হয়নি, ব্যয় বেড়েছে ৩ গুণ এবং মুজিববাদীদের নয়, গোপালগঞ্জ বাংলাদেশপন্থীদের হবে বলেছেন নাহিদ, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাপের কামড়ে মৃত্যু, স্বাস্থ্য খাতে এক নীরব সংকট এবং আজ প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ। রেল যোগাযোগের উন্নয়নে দরকার মহাপরিকল্পনা বলেছেন ডক্টর শেখ মঈনুদ্দিন। এবং একটি শোক সংবাদ, উদীচী সভাপতি বদিউর রহমান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের ৫ ইউনিট সচল, উৎপাদন বেড়ে ২১৮ মেগাওয়াট এবং যত দ্রুত সম্ভব নির্বাচন দিন।
এই কথাটি বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আমরা এখানে দেখতে পাচ্ছি গোপালগঞ্জে হামলার নেপথ্যদেরও ছাড় নয় বলেছেন ঢাকা রেঞ্জের ডিআইজি এবং অর্থনীতিতে আসা কফি কাজুতে। এই ছিল দৈনিক স্বাধীন সময় পত্রিকার ফ্রন্ট এবং ব্যাক পেজের হেডলাইনগুলো এবং ভেতরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর এবং সংবাদ আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি, জুলাই লাশ গুম হওয়া হৃদয়ের পরিবার আমন্ত্রণ পাননি শহীদ দিবসে। সিলেটে পিডিবি প্রিপেইড বিদ্যুৎ মিটারে বেড়েছে ভোগান্তি। এবং আরও বেশ কিছু নিউজ আমরা দেখতে পাচ্ছি। সম্পাদকীয় পাতায় আছে বেশ কিছু সংবাদ এবং খবর। আন্তর্জাতিক পাতায় ভারতে বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা মেনে নেওয়া যায় না এবং জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দিতে মোদিকে চিঠি খাড়গে রাহুলের। খেলাধুলা পাতায় বেশ কিছু খবর, বিশ্বের যত খেলাধুলা আছে সেই খবরগুলো আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে বিনোদন পাতায় আমরা বিনোদন জগতের খবরগুলো পাচ্ছি এবং একই সাথে দেশগ্রামে আমরা আঞ্চলিক খবরগুলো পেয়ে যাচ্ছি। তেঁতুলিয়ার রাস্তার কাজ শেষ না হতেই কাগজে কলমে বিল পাশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে ভালুকায় বিক্ষোভ অনুষ্ঠিত। এই ছিল ১৮ই জুলাই শুক্রবার দৈনিক স্বাধীন সময় পত্রিকার উল্লেখযোগ্য শিরোনামের এক অংশ। আপনার আশেপাশের প্রতিদিনের নিত্য নতুন খবর নিজে জানতে এবং সবাইকে জানাতে শেয়ার করতে পারেন দৈনিক স্বাধীন সময় পত্রিকার শিরোনামগুলো। আসসালামু আলাইকুম।